আজকে হাসনাত আবদুল্লাহ প্রশ্ন তুলেছে তারেক রহমান কিভাবে চলে, মানে তারেক রহমানকে কেউ প্রশ্ন করে না কেন, তারেক রহমান কিভাবে চলে, এইটা নিয়ে তো অনেক প্রশ্ন হয়েছে, এটা নিয়ে তো সরাসরি টকশোতেও প্রশ্ন হয়েছে। কে প্রশ্ন তোলে না? সবাইকে সারাক্ষণ প্রশ্ন তুলবে ওদের মতো? তবে হ্যাঁ, ওদের এখন এই এই প্রশ্ন তোলার আগে ওরা নিজেদেরকে প্রশ্ন করা উচিত যে ওরা কিভাবে চলে। ওরা এক বছরে, ওদের এক বছর আগে তাদের কিরকম দিন ছিল তারা কি ভুলে গেছে? আমরা তো ভুলে নাই। সেই অবস্থা থেকে তারা এই অবস্থায় এসেছে এবং নির্বাচন করছে। তো নির্বাচন তারা কিভাবে করছে এই প্রশ্নগুলো আগে নিজেদেরকে পরিষ্কার করা উচিত। আর তারেক রহমানের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তারেক রহমান এত বড় দলের একজন নেতা, তারেক রহমানের দলের এমনও নেতা আছে যে পুরো একটি দলকে চালাতে পারে। তো সেই তারেক রহমানের একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, তারেক রহমানের ওয়াইফ একজন শিক্ষিত, এখানে জব করতেন যতটুকু আমি জানতাম। তো সেখানে তারেক রহমানকে এ ধরনের অবান্তর প্রশ্ন করা বা এ ধরনের অবান্তর প্রশ্ন ছুড়ে দেওয়া মানুষের মধ্যে, মানুষের মগজে দেওয়ার একটা চেষ্টা করা, এটা একটা বৃথা চেষ্টা ছাড়া আর কিছু না। আর তারা হাসনাত আবদুল্লাহ বারবার দাবি করছে যে, আরও একদিন দাবি করেছে, আজকেও দাবি করেছে, গতকালকে মনে হয় একটা লাইভ করেছে বা আজকে করেছে, সে দাবি করেছে যে তার এক কাপ চাও চাও সে খায় নাই, এটা কেউ দেখাতে পারবে না, মানুষ থেকে নেয় নাই টাকা পয়সা। তো এগুলো তো মানে সে কিভাবে চলেছে তাহলে? তারা মানে কারো থেকে নেয় নাই, কারো থেকে চায়ের দাম নেবে কেন? কারো থেকে তো অনেক বড় কিছু নেবে, নিয়েছে, সেটাকে তো আর ঢাকা যায় না ভাই। এগুলো মাছ দিয়ে তো আর শাক ঢাকা যায় না। আপনারা কি করেছেন না করেছেন, বাংলাদেশের মানুষ তো আর ঘাস খায় না, বা আমরা তো যারা আছি আমরা তো আর ঘাস খাই না, আমরা তো বুঝি যে কে কিভাবে চলছে, কিভাবে হয়েছে, তারেক রহমান বা কিভাবে চলছে সেটাও তো আমরা জানি। তারেক রহমান, এটা আমি আগেও ভিডিওতে বলেছি, তারেক রহমানকে দিয়ে এখানেও অনেক ব্যবসা করা হয়েছে, সেই ব্যবসার টাকাও হয়তো তারেক রহমান পেয়েছে কিনা আমি জানি না। তারেক রহমানকে কি টাইপের তারেক রহমানকে নিয়ে ব্যবসা হয়েছে, তো সেই বিষয়ে আমি video করেছি। সো সেটা আগে আমার আগের ভিডিওগুলো কেউ ফলো করে থাকলে আপনারা হয়তো দেখবেন। সো আরেকজন দাবি করছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, ওনার ব্যাপারে যদি কেউ প্রমাণ হাজির করতে পারে তাহলে তিনি সে শাস্তি, যে শাস্তি দিবে সেই শাস্তি মাথা পেতে নেবে। ওনার কি প্রমাণ করবে? ওনার তো অনেক প্রমাণ হয়েছিল, তো উনি তো সেই প্রমাণগুলোকে হাঁসের মাংস দিয়ে ঢাকা চাপা দিয়েছেন। এখন অপুকে কোথায় লুকিয়েছেন, অপুকে তো জেলখানা থেকে বের হতে দেয়নি মনে হয়, অপুর বউকে কি অবস্থা সেটাও তো আমরা জানি না। আর ওনার কাগজপত্র তো উনি সব তো উনি সিস্টেম করে এসেছে। উনি একটু বেশি মানে ওরা একটু ইসরে পাকা, মানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলে আর হাসনাত আবদুল্লাহ বলে ওরা খুব ইচ্ছেরে পাকা। হুম, তো আগে রাজনীতিতে এসেছেন, ভোট করতেছেন, একজন করতেছেন, আরেকজন করার জন্য নিজে পদ ছেড়ে এসেছেন, কিন্তু ভোট করতে পারেন নাই, দুঃখের বিষয়। তিনি হয়তো মনে করেছিলেন যে তিনি এমপি হবেন, মন্ত্রী হবেন, এরকম একটা স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সেই স্বপ্ন তার ধূলিসাৎ হয়ে গেছে। তো ভাই এখন বিএনপির মানে অন্য নেতাদেরকে, আপনারা সিনিয়র নেতাদেরকে এতদিন খোঁচাখুচি করেছেন, কোনো কাজ হয়নি। এখন সেই নেতারা আপনাদের কথার কোনো উত্তর দিচ্ছে না। এখন তারেক রহমানকে নিয়ে আপনাদের আলোচনা শুরু হয়েছে। আজকে নাহিদ ইসলামও বলল তারেক রহমান নাকি বিলবোর্ডে তারেক রহমানের পোস্টার ছাপা হয়েছে তারেক রহমান আসা উপলক্ষে, তারপরে তারেক খালেদা জিয়ার মৃত্যু পরে জানাজা বা অন্য অন্যখানে নাকি ইয়ে করা হয়েছে, মানে নির্বাচনের প্রচার প্রচারণা করা হয়েছে। তো এতদিন পরে একজন যখন দেশে আসবে তাদের নেতা, যেটুকু হয়েছে এটুকু নিশ্চয়ই স্বাভাবিক হয়েছে, এটা তো একটি বড়, এত বড় দলের একজন নেতা, তো সেটাকে হিংসা করার আসলে কিছু নাই, আর সেটাকে নির্বাচনী প্রচারণাও বলা যায় না। তো আপনারা তো সহ্যই করতে পারেন না তারেক রহমানের সাথে নৈশভোজ হলো ডক্টর ইউনূসের, আপনারা আবার হুমড়ি খেয়ে পড়লেন জামাত আর এনসিপি। যাই হোক, কম্পিটিশন থাকা ভালো, তবে যৌক্তিকভাবে কম্পিটিশন থাকা ভালো, জেলাসি থাকা ভালো না। কম্পিটিশন তো করতেই হবে, কিন্তু এরকম খোঁচাখুচি জেলাসি না করে সবাই যদি একটা সুন্দর ভোট ভোটের জন্য চেষ্টা করে, জামাত ভোটের জন্য এটা তো মানে সবার কাছে স্পষ্ট, জামাত যে কৌশলগুলো অবলম্বন করছে, এখন এনসিপিকে মাঠে রেখে যে আওয়াজটা তুলছে, বিএনপি সেদিক থেকে অনেক পিছিয়ে। তো আমার মনে হয় বিএনপি আশা করছে যে একটা স্বচ্ছ স্বাভাবিক নির্বাচন হবে, যেটা হওয়া উচিত ছিল আর কি এত বছর পরে। এবং বিএনপি আসলে নির্যাতিত হয়েছে, বিএনপি যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, তখন কিন্তু আপনারা এই যে জামাত বলি আর এনসিপি বলি, আপনারা কিন্তু আওয়ামী লীগের সাথে মিলেমিশেই ছিলেন। সো তখন তো আপনারা আপনারা তো এখন এগুলো এসব ইতিহাস ভুলে গেছেন, কিন্তু বিএনপির নেতারা কিন্তু দৌড়ের উপরে থেকেছে। এখন বিএনপি যতই সমালোচনা করে না কেন, বিএনপি যদি পেছনে না থাকতো এই আন্দোলনটা সফল হতো না। আপনারা বলেন না যে আপনারা না থাকলে তারেক রহমান দেশে আসতে পারতো না, খালেদা জিয়া মুক্তি পেত না, ঠিক তেমনি বিএনপিও যদি পেছনে না থাকতো আপনারা ওই আন্দোলন সফল করতে পারতেন না, আপনাদের ডাকে এত মানুষ আসতো না। এবং বিএনপি কিভাবে ছিল সেটা আমরা জানি। সো এখানে আপনাদের যেরকম অবদান আছে, বিএনপির অবদান আছে। কেউ কারো অবদানকে ছোট করে, কেউ কারো অবদানকে বড় করে দেখার কোনো কিছু নেই। সো এই যে তারেক রহমান বা বিএনপি সিনিয়র নেতাদের অত খোঁচাখুচি না করে নিজেদের ভোটের প্রস্তুতি নিজেরা নেন, যোগ্যতার প্রমাণ করার চেষ্টা করেন ভোটের মাধ্যমে, এই খোঁচাখুচি না করে ভোটের মাধ্যমে। কারণ ওর বিএনপির রাজনৈতিক বয়স হয়েছে অনেক, আপনাদের রাজনৈতিক বয়স এক বছর এক, তারপরেও আপনারা সরকার থেকে যথেষ্ট সুযোগ সুবিধা পেয়েছেন, নিজেরাও সরকারে থেকেছেন, সরকার থেকে এখন বের হয়ে রাজনৈতিক দলে আছেন, নিজেরা থেকেও এই সরকারকে মানে এই দলকে সাহায্য করেছেন। আর সরকার মানে ডক্টর ইউনূস তো আপনাদেরকে আপ্রাণ চেষ্টা করেছে, এখনও চেষ্টা করে যাচ্ছে আপনাদের ক্ষমতায় আনার জন্য, মানে ক্ষমতায় আনার জন্য কয়টা সিটের ব্যবস্থা করে দেওয়ার জন্য। বেচারার জন্য দুঃখ, মানে বেচারা এত চেষ্টা করতেছে, কিন্তু সেই চেষ্টা অনুযায়ী আপনারা আসলে নিজেদের মাঠটা ঠিক মতো গুছাতে পারেন নাই, এটি হচ্ছে আফসোস। সো সবার জন্য শুভকামনা। নাহিদ, তারপরে হাসনাত যারা দাঁড়িয়েছেন তাদের জন্য শুভকামনা। তবে ওই যে খোঁচাখুচি বাদ দিয়ে নিজেদের কাজ নিজেরা করেন, ঠিক আছে? আমার মনে হয় না তারেক রহমান আপনাদের কথার কোনো উত্তর দিবে।
যে যদি হা জিতে তাহলে কেউ দুইবারের বেশি রাষ্ট্রপ্রধান হতে পারবেন না, মনে রাখবেন। তাহলে কি এটা তার ওনার বাবার বা মায়ের বা নেতা নেত্রী দেশকে মনে করতে পারবে না, রাইট? সেকেন্ড থিং হলো নির্বাচন কমিশন কমিশন পুনর্গঠন হবে, অর্থাৎ সুশাসনের প্রত্যেকটা এলিমেন্ট হাতে আছে। এই আঠারো কোটি মানুষ চুয়ান্ন বছরের রাজনৈতিক দুর্বৃত্তায়ন যেখানে জিম্মি, সেই জিম্মি দশা থেকে হা দেবে মুক্তি। কিন্তু এটার বিরোধিতা কিভাবে আপনি করতে পারেন এবং এটা আপনি সমর্থন করেন কিভাবে? আপনাদেরকে এই আত্মঘাতী সিদ্ধান্ত কে বলেছে? আপনাদের সন্তানের সাথে প্রতারণা করতে কে বলেছে? সারাদিন মানে আপনারা খাটতেছেন বর্তমানে, রাইট? মানে চোখে পথ দেখেন না, কোথায় যাবেন, সন্তানদের ভবিষ্যৎ কোন জায়গাতে আছে। সেই জায়গাতে এই সরকার এবং এই বিপ্লবের পরে নতুন একটা সম্ভাবনা যা জীবনে কল্পনা করতে পারবেন না এই ইন্টারিম গভর্নমেন্ট না থাকলে, সেটার বিরোধিতা এটা আশ্চর্য ঘটনা ভাই। মানে আমি তো আমার জীবনে আমি এমন অধপতন একটা জাতির হতে পারে এবং এতটা মূর্খতা আমি আমার জীবনে কখনো দেখি নাই। আপনি আপনার কল্পনা করেন, আপনি হার বিরোধিতা করেন কিভাবে? This is unbelievable. মানে আপনাদেরকে কে বলেছে এই হার বিরোধিতা করার চেয়ে আপনি গলায় রশি দিয়ে যা পারার ইচ্ছা করেন, বিশ্বাস করেন ভাই, আপনাদের এই যে নেতা, এই যে কেন বললাম, আমি বারবার বলি না, এই রাজনীতিবিদরা।